সকালবেলায় শিয়াল মনের আনন্দে তার বাড়ির পাশেই বসে থাকে আর ভাবতে থাকে যে তাকে আর কষ্ট করে খাবার সংগ্রহে যেতে হবে না। ওদিকে হাসাহাসি খাবার খুঁজতে বের হবে। এমন সময় হাসি বলে,
বাচ্চারা, কাউকে যদি দেখতে পাও জোরে চিৎকার করে উঠবে, বাসা থেকে একদম বের হবে না, খুব সাবধানে থাকবে তোমরা।
আরে তুমি চিন্তা করো না, ওদের কিচ্ছু হবে না।
চিন্তা না করলেও যে চলে আসে, ওদেরকে একা রেখে যেতে খুব ভয় করে যে আমার।
ওই শিয়াল মাংস পেলে আর কিছুই করবে না। চলো তাড়াতাড়ি, সূর্য উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
হাসার হাসি দুজনেই চলে যায় আর ডোবাতে নেমে দুজনেই মাছ শিকার করতে থাকে। বেশ কিছু সময় পর হাসি বলে,
আমি আর পারছি না গো, চলো যা পেয়েছি তাই নিয়ে আজকে যাই। হ্যাঁ তাই চলো, বাচ্চারা না খেয়ে আছে, ওদিকে আবার শিয়ালকেও খাবার দিতে হবে।
এমনটি বলেই হাসাহাসি শিয়ালের বাড়ির দিকে রওনা দেয়। আর ওদিকে শিয়াল বসে বসে চিন্তা করছে,
কে হলো, বিকাল হয়ে গেল, এখনো যে ওই হাঁসের দেখা নেই। ওই হাঁস কি তাহলে আমাকে মিথ্যা বলে গিয়েছে?
এমন সময়,
শিয়াল ভাইয়া, ও শিয়াল ভাইয়া, এত কি ভাবছেন?
ও, তাহলে তোরা এসেছিস। তোদের দেরি দেখে তো আমি তোদের বাড়ি যাব বলেই ভাবছিলাম।
আমাদের বাড়িতে যাওয়া লাগবে না আপনার, আমরা প্রতিদিন আপনাকে খাবার দিয়ে যাব।
আচ্ছা, সে না হয় যাব না, এখন তোরা এই মাছগুলো রেখে যা, আমি এখন খাবো, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
শিয়াল ভাইয়া, আমাদের বাচ্চারা না খেয়ে আছে, ওদের জন্য কিছু মাছ যদি দিতেন।
এনেছিসই তো এইটুকু, তার থেকে আবার তোদের কি দেব? আচ্ছা ঠিক আছে, ওই দুটি মাছ নিয়ে যা।
হাসাহাসি দুটি মাছ নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছুটা দূর যাওয়ার পর হাসি বলে,
না জানি ওই দুষ্টু শিয়াল কোন দিন আমাদের ক্ষতি করে বসে।
আরে এত চিন্তা করো না তো, কিছুই হবে না, তুমি শান্ত হও। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল। প্রতিদিন হাসাহাসি মাছ শিকার করে এনে দিত শিয়ালকে, আর শিয়াল তা বসে বসে মজা করে খেত।
একদিন শিয়াল মাছের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু হাসাহাসির আজ যেন কোনো খোঁজ নেই।
ওরে দুষ্ট হাঁসের দল, কয়েকদিন খাবার দিয়ে আজ আর কোনো খবর নেই। সন্ধ্যা হয়ে গেল, এখনো দেখছি আসলি না। এদিকে আমি না খেয়ে মরছি। আজ তোদেরকে দেখে নেব, দেখি তোদের বাচ্চাদের স্বাদ কেমন। <laughs>
এই কথা বলে শিয়াল রওনা দিল হাঁসের বাড়ির উদ্দেশ্যে। হাঁসের বাড়িতে গিয়েই বাচ্চা দুটোকে খেয়ে ফেলল।
আহ, মনটা যেন ভরে গেল, কি যে স্বাদ। যাই এখন বাড়িতে গিয়ে বিশ্রাম করি।
এদিকে হাসাহাসি সারাদিন ছোটাছুটি করে হয়রান, কিন্তু কোনো খাবার পেল না আজকে।
আজকে যে কি হলো, কোনো খাবার পেলাম না। ওই শিয়াল কি করেছে এতক্ষণে কি জানি, আমার তো অনেক ভয় করছে। আমাদের আর খাবার খুঁজে কাজ নেই, চলো আমরা বাড়ি চলে যাই। আর আজকে না হয় শিয়ালের কাছে গিয়ে ক্ষমা চাইবো, শিয়ালকে সব খুলে বলবো, নিশ্চয়ই শিয়াল বুঝবে। হ্যাঁ, তাই চলো তাড়াতাড়ি।
এরপর তারা দুজনে তাড়াতাড়ি বাড়িতে এসে দেখলো বাসা খালি, একটি বাচ্চাও নেই।
হাই হাই, ওই দুষ্টু শিয়াল আমাদের বাচ্চাদের খেয়ে নিয়েছে। এখন আমার কি হবে? আমি কাদেরকে নিয়ে থাকবো? তুমি কেঁদো না গো, এখন কান্নার সময় না, শিয়ালের প্রতি প্রতিশোধ নিতেই হবে। চলো ওর বাড়ি যাই।
দুজনে কাঁদতে কাঁদতে শিয়ালের কাছে আসে। শিয়াল তখন শুয়েছিল।
ভায়া, ও শিয়াল ভায়া, এ তুমি কেমন কাজ করলে? আমরা এতদিন যাদের বাঁচানোর জন্য তোমাকে খাবার দিচ্ছি আর তাদেরকেই খেয়ে নিলে, এখন আমরা কিভাবে থাকবো?
আমি আগেই বলেছি সময় মতো খাবার দিতে হবে, কিন্তু তোরা তো আমার কথা শুনলি না।
আমি ছাড়বো না তোমায়, এর প্রতিশোধ আমি নিবই, মনে রেখো দুষ্টু শিয়াল।
আরে যা খুশি কর গিয়ে, আমি এখন ঘুমাবো, তোরা এখান থেকে যা। আজকে খাওয়াটা বড্ড বেশি হয়ে গেছে।
এরপর তারা দুজনে বাড়িতে ফিরে এলো। হাসি কাঁদতে কাঁদতে বলল,
আমরা এখানে আর থাকবো না, চলো দূরে কোথাও চলে যাই। হ্যাঁ যাব, তবে ওই দুষ্টু শিয়ালকে শাস্তি না দিয়ে কিভাবে যাব? কি করবে, ওর সাথে শক্তিতে তো আমরা পারবো না। শক্তিতে পারবো না তো কি হয়েছে, বুদ্ধিতে তো ঠিকই পারবো। তুমি কি করতে চাচ্ছ?
Sapana Mobile Ko Buka Laga Hai Kara Lagao.
আমার মাথায় দারুণ একটি বুদ্ধি এসেছে।
এরপর হাসা হাসিকে তার বুদ্ধির সব কথা খুলে বলে। পরদিন সকালে হাসা হাসি দুজনেই বেরিয়ে পড়ল আর তারা জঙ্গলের বেশ গভীরে একটি গুহার সামনে চলে আসে।
মনে হচ্ছে তো এখানে বাঘ নেই। আমারও তো তাই মনে হচ্ছে।
চলো ভিতরে গিয়ে দেখি। দুজনেই গুহার ভিতরে যায় আর গিয়ে বড় একটি মাংসের অংশ নিয়ে আসলো বাইরে। আর তারপর তারা সেই মাংস নিয়ে রওনা দিল। ওদিকে শিয়াল বসে বসে ঘুমাচ্ছে আর ঠিক সেই সময় হাসাহাসি সেখানে চলে আসে আর শিয়ালের মুখের সামনে মাংসের টুকরোটা রেখেই পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই শিয়ালের ঘুম ভেঙে যায়।
আরে, এই মাংস এখানে কে দিল? এ দিয়ে তো আমি অনেকদিন বসে বসে খেতে পারবো। যাক, ভালোই হলো।
ওদিকে বাঘ মাংস না পেয়ে তোলপাড় শুরু করে দেয়। কে আমার মাংস চুরি করে? এত বড় সাহস কার এই বনে? ঠিক সেই সময় হাসাহাসি বাঘের সামনে আসে। বাঘ হাসাহাসিকে দেখে বলে, এই হাঁসেরা, তোমরা কি আমার খাবার নিয়েছো?
না হুজুর, আমরা নিতে যাব কেন? তবে হুজুর, একটা শিয়ালকে দেখলাম বড় এক মাংসের খণ্ড খাচ্ছে।
কে? শিয়ালের এত বড় সাহস! আজকে তো আমি ওই শিয়ালকে মেরেই ফেলবো। দেখি আজকে কে বাঁচায়। বাঘ তো রেগেমেগে চলে যায় শিয়ালের বাড়িতে। আর এদিকে হাসাহাসি,
তাড়াতাড়ি চলো। কোথায় যাব? কেন, শিয়ালের পরিণতি দেখতে হবে না? মনে তো হচ্ছে আজ শিয়াল শেষ। হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি।
ওরা চলে গেল শিয়ালের পরিণতি দেখতে। হাসাহাসি বেশ দূরে দাঁড়িয়ে বাঘ ও শিয়ালের কাহিনী দেখতে থাকে। ওরে চোর শিয়াল, তোর এত বড় সাহস, তুই আমার খাবার চুরি করিস? আজ আমি তোকে একদম ছিঁড়ে ফেলবো। শিয়াল তখন অনেক ভয় পেয়ে যায় আর বলে,
আমি কিছু করিনি বাঘ মামা, এ মাংস কে যেন এখানে রেখে গিয়েছে।
নিজে চুরি করে বলিস কে রেখে গেছে? মিথ্যাবাদী!
আমি সত্যি বলছি বাঘ মামা, বিশ্বাস করুন, আমি ঘুম থেকে উঠে দেখি এখানে মাংস।
তবে রে, আবার মিথ্যা কথা! এই বলে বাঘ শিয়ালকে যেই না ধরতে যায়, অমনি শিয়াল সেখান থেকে দৌড় দেয়।
এই চোর দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া বলছি, দাঁড়া। বাঘের ভয়ে শিয়াল সেই জঙ্গল ছেড়ে পালিয়ে যায়। আর এদিকে হাসাহাসিদের আর এ জঙ্গল ছাড়তে হয়নি, ওদের আর এ বনে কোনো শত্রু রইল না। সুখে শান্তিতে তারা বাকি জীবন কাটাতে লাগলো। তো বন্ধুরা, গল্পটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হবে পরবর্তী।